হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমেই সবার কাছে অনেক সরি চেয়ে নিচ্ছি, আপনাদের ডেলিভারিগুলো দিতে এবার আমি অনেক লেট করেছি, ভিডিও আমার গ্যাপ গিয়েছে। তো মাঝে আমি আসলে অনেক বেশি অসুস্থ ছিলাম, তো আমি আসলে ঝুল ঝাড়তে গিয়ে পড়ে গিয়েছিলাম, তো হাতে ভীষণ ব্যথা পেয়েছিলাম, শরীরে বিভিন্ন অংশেও ব্যথা পেয়েছিলাম। তো এক্স-রে করিয়েছি, তারপরে বাসায় গেস্ট ছিল কয়েকদিন, তারপরে দেখা গিয়েছে এই যে অনেক একটানা কাজ করেছি, যার কারণে আমার মাজায় অনেক সমস্যা ছিল। তো 2 দিন আমি একদমই দেখা গিয়েছে ঠিকভাবে মুভ করতে পারিনি। তো সব কিছু মিলিয়ে আসলে আমি খুবই অসুস্থ ছিলাম। তো সবার কাছে প্রথমেই আমি সরি বলে নিচ্ছি। এখন হচ্ছে আমি যে টেবিল ক্লথটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার চায়না টেবিল ক্লথ, একদম সুন্দর একটা ফ্যাব্রিকের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার কেরি কাপড়ের মধ্যে আছে, চারিদিক দিয়ে সুন্দর করে এভাবে লেস ওয়ার্ক করা আছে। আর যে উপরের অংশটা এটা দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার করা আছে, তো ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে। আর এটা দেখতে পাচ্ছেন একটা পিঙ্কিশ টাইপের ফ্লাওয়ার এবং চমৎকার লেভেলের সুন্দর। এটা ভিডিওতে যতটা সুন্দর, সামনাসামনি এটা আরও বেশি সুন্দর। কালারটা কেন যেন ক্যামেরার মধ্যে খুব একটা আসেনি, এটা সামনাসামনি আরও বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার কেরি কাপড়ের মধ্যে আছে, এগুলো ওয়াশেবল, সবগুলোই কিন্তু সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন। আর এগুলো 100% হচ্ছে চায়না এবং কেরি কাপড়ের মধ্যে আছে। আর এটা হচ্ছে আপনার 6 টেবিলের, মানে 6 চেয়ারের যে টেবিল আছে সেই টেবিলের জন্য। তো এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। চারিদিক দিয়ে সুন্দরভাবে একদম হেভি করে লেস ওয়ার্ক করা আছে। তো প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, মাশাআল্লাহ এটাও খুবই চমৎকার। এগুলো কিন্তু একটা বেজ টাইপের কালার, বা আমরা বলতে পারি একটা অফ হোয়াইটও ঠিক না, একটা ক্রিম টাইপের কালার। খুব সুন্দর একটা অফ হোয়াইট বা ক্রিমি টাইপের একটা কালার যেমন দেখতে পাচ্ছেন, মানে ফ্রেশ যে হোয়াইট সেটা কিন্তু না কালারটা। তো খুব সুন্দর করে এটাও কিন্তু চারিদিক দিয়ে এভাবে লেসটা ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে আপনার ফ্লাওয়ার প্রিন্টটা, মাশাআল্লাহ এত চমৎকার। এই ফ্লাওয়ার প্রিন্টের টেবিল ক্লথগুলো দেখা যায় খুবই সুন্দর লাগে দেখতে। এটাও কিন্তু ক্যারি কাপড়ের মধ্যে আছে, এটাও কিন্তু চায়না। আর এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 6 চেয়ারের যে টেবিল সেই টেবিলের জন্য। আর এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন। তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখতে খুব ভালো লাগে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, চমৎকার একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। তো এটাও কিন্তু দেখতে পাচ্ছেন ছোট ছোট করে কিছুটা ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে। আর এটাও কিন্তু আপনার চায়না, আর এটাও হচ্ছে আপনার কেরি কাপড়ের মধ্যে আছে। চারিদিক দিয়ে সুন্দর করে এভাবে লেসটা ওয়ার্ক করে দেওয়া আছে, চারিদিক দিয়ে একদম হেভি করে লেস দেওয়া আছে, খুবই সুন্দর। তো এটারও প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি আপনারা এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। তো আপনারা যারা আমার ফেসবুক পেজটা এখনও ফলো দেননি, অবশ্যই আমার ফেসবুক পেজ ওয়ারিশ শিমুলেও কিন্তু আপনারা নক দিতে পারেন। তো আমি জাস্ট আপনাদেরকে একটা স্যাম্পল দেখাচ্ছি যে এভাবে আপুরা রিভিউ যে দেয় এক একবার এক এক রকম, খুব সুন্দর লাগে। তো আমি দেখেছি আপুরা সিলিকন ম্যাটগুলো এভাবে সাজায়, কারণ দুই মাথায় দিলে দেখা যায় খুব একটা বোঝা যায় না। তো এই আইডিয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম যাতে করে আপনারাও এভাবে সাজিয়ে রাখতে পারেন। মিডিলে আপনারা রানার দিতে পারেন আর এইভাবে কিন্তু সিলিকন ম্যাট দিতে পারেন, চমৎকার সুন্দর লাগে। এরপরে হচ্ছে আমি একটা নতুন যে চেয়ার কাভার সেট সহ টেবিল ক্লথ এসেছে সেটা শেয়ার করছি। খুব সুন্দর করে ডিজাইনটা করে দেওয়া আছে। এটার যেটা বেসটা আছে কিছুটা রেড টাইপের কালার। দেখেন আমি যখন এটা ভাঁজ করব, ফোল্ড একদম সুন্দর করে কিন্তু এটাকে যখন ফোল্ড করব তখন বোঝা যায়, তাছাড়া কিন্তু খুব একটা বোঝা যায় না। চারিদিক দিয়ে সুন্দর করে এভাবে ডিজাইন করে দেওয়া আছে, যেটা কিনা একটা ক্রিমি টাইপের কালার বা অফ হোয়াইট টাইপের কালার। আর এইটার যেটা বেস কালার আছে এই যে একটু রেডিশ টাইপের, খুবই সুন্দর, খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার নেট কাপড়ের উপরে আছে, খুবই সুন্দর একটা নেট কাপড়ের উপর আছে, খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার দুবাই, এগুলো হচ্ছে আপনার কাপড়গুলো দুবাই কাপড়। আর এইটা হচ্ছে আপনার ফুল ডিজাইনটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। এটার সাথে আমরা 6টা চেয়ার কাভার পাচ্ছি, একটা টেবিল ক্লথ পাচ্ছি। ফুল হচ্ছে আপনার সেট 6 পিসের যে টেবিল আছে সেটার সেট, ফুল সেট। তো এই যে চেয়ার কাভারগুলো এরকম হবে, নেট কাপড়ের কিন্তু এগুলো সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন। এগুলো খুবই চমৎকার, এগুলো ব্যবহার করে খুব আরামদায়ক আসলে। তো এটা হচ্ছে আপনার ফুল যে সেটটা সেটা, আর এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1650 টাকা। খুবই সুন্দর একটা সেট আর খুবই চমৎকার। তো এটার মধ্যে কিন্তু টোটাল দুটো কালার হয়। তো আরও একটা যেটা কালার আছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা আছে আপনার ব্ল্যাকই অ্যাশি টাইপের যে কালারটা সেটা ব্ল্যাক অ্যাশ, এবং সেই সাথে হচ্ছে এটা আপনার সিলভার কালারের একটা কালার কম্বিনেশনের মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন নেট কাপড়ের উপরে, খুবই চমৎকার ডিজাইনটা, খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই সুন্দর। চারিদিক দিয়ে এভাবে কিন্তু আপনার এই যে এইভাবে সুন্দর করে ডিজাইনটা পাবেন, খুবই চমৎকার। এটা ব্ল্যাকই অ্যাশি টাইপের একটা কালার, একদম ডার্ক একটা অ্যাশ টাইপের কালার। আমি এটা সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার নেট কাপড়ের উপরে আছে, চমৎকার একটা ফ্যাব্রিক। সুন্দরভাবে আপনারা এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। এর উপরে অবশ্যই যেটাই নেন না কেন টেবিল ক্লথ অবশ্যই একটা ট্রান্সপারেন্ট পেপার ইউজ করবেন, তাহলে টেবিল ক্লথটা সেফ থাকবে। তো এটা দেখেন মিডিলে কিন্তু সুন্দর করে জ লাইন দেওয়া আছে। আর এটার সাথেও আমরা পেয়ে যাচ্ছি 6টা চেয়ার কাভার। চেয়ার কাভারের মাপটা আমি বলে দিচ্ছি, লংয়ে আছে 21 ইঞ্চি এবং সাইডে আছে আপনার 18.5 ইঞ্চি। আমি আবারও বলছি যে চেয়ার কাভারটা হচ্ছে আপনার মাপটা লম্বায় আছে 21 ইঞ্চি এবং সাইডে আছে আপনার 18.5 ইঞ্চি। তো মাশাআল্লাহ এটাও খুবই সুন্দর। এটার সাথে আমরা পাচ্ছি 6টা চেয়ার কাভার, একটা টেবিল ক্লথ। ফুল সেটের প্রাইস থাকছে মাত্র 1650 টাকা। খুবই সুন্দর, আসলে সাজিয়ে রাখলে খুবই চমৎকার লাগে। দুটো কালার দুটোই কিন্তু খুবই চমৎকার। আচ্ছা, এরপরে হচ্ছে আমি ট্রান্সপারেন্ট পেপার দেখিয়ে দিচ্ছি। ট্রান্সপারেন্ট পেপার দুটো কালার অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার। তো এটা হচ্ছে আপনার ডাইনিং টেবিলের জন্য, 6 চেয়ারের যে ডাইনিং টেবিল সেটার জন্য। তো এটার প্রাইস থাকছে 450। যেটা কিনা টি টেবিলের জন্য সেটার প্রাইস থাকবে 350। টি টেবিলের জন্য কিন্তু শুধুমাত্র গোল্ডেন কালারটা হবে। এখন আমাদের 8 চেয়ারের জন্য কিন্তু ট্রান্সপারেন্ট পেপার অ্যাভেলেবল আছে। 8 চেয়ারের জন্য যেটা, সেটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা, যেটা কিনা 8 চেয়ারের টেবিলের জন্য সেটার প্রাইস থাকবে 600 টাকা। এখন হচ্ছে আমি ভেলভেটের কিছু রানার দেখাবো। মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালার। জাস্ট দেখেন এত কালারফুল, যেটা আপনার ডাইনিংটাকে একদমই কিন্তু ফুটিয়ে তুলবে। তো এটা হচ্ছে আপনার 6 চেয়ারের যে ডাইনিং টেবিল আছে সেটার জন্য ইউজ করতে পারবেন, 8 চেয়ারের জন্য যেটা ডাইনিং টেবিল সেটার জন্য ইউজ করতে পারবেন, কারণ এগুলো লংয়ে কিন্তু বেশ আছে। আমার টেবিলটা কিন্তু লম্বায় আছে 6 ফিট, তার মানে এটা হচ্ছে মোটামুটি 7 ফিটের মতো হবে। তো এটা দেখেন এত সুন্দর, মনে হচ্ছে রেশমি চুল। তো দুই পাশে সুন্দরভাবে একদম প্রিমিয়াম কোয়ালিটির দুটো টার্সেল আছে। আর ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা প্রিমিয়াম। ব্যাক পার্টেও কিন্তু সুন্দরভাবে ভেলভেটের কাপড় দিয়ে করা আছে, খুবই সুন্দর, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। এগুলোও কিন্তু চায়না, এখন যেগুলো রানার দেখাবো এগুলো কিন্তু সব চায়না। তো এগুলো খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। এটার প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি যেটা কিনা ডার্ক ব্লুর মধ্যে আছে। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। দুই পাশে কিন্তু কফি কালার আছে, মিডিলে হচ্ছে আপনার ডার্ক ব্লু, খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে। দুই মাথায় চমৎকার করে কিন্তু দুটো কোয়ালিটিফুল টার্সেল পেয়ে যাচ্ছি। তো এটারও প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। এটাও কিন্তু ভেলভেটের। এটার ব্যাক পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা প্রিমিয়াম। আপনারা যদি মনে করেন আমি এক কালার হিসেবে ইউজ করবো, আপনারা ব্যাক পার্টটাও কিন্তু ইউজ করতে পারবেন। তো একটা রানার দিয়ে কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন যদি আপনারা মনে করেন। পুরোটাই কিন্তু এই যে দেখেন একদম সুন্দর এক কালারের, একদম ব্লু কালার দেওয়া আছে। তো এটারও প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। খুবই সুন্দর দেখতে। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দেন, আপনার নাম্বার অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি আপনারা এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন আমি আরও একটা রানার দেখাচ্ছি, খুব লাইট একটা কালার। এটা কিন্তু লাইট একটা ইয়েলো বেজের মধ্যে আছে, খুবই সুন্দর। আমি ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেজটা আছে মূলত এই যে এরকম একটা সুন্দর গোল্ডেন বেজের মধ্যে আছে, খুবই চমৎকার। আর ফ্লাওয়ারগুলো বা পাতাগুলো যেগুলো আসলে ফ্লাওয়ার না, এগুলো হচ্ছে সুন্দর একটা বট পাতার মতো। তো এটা কিন্তু দেখেন সুতো দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, সুতো দিয়ে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, যেটা কিনা আসলে ইয়েলো কালারের। আর দুই পাশে সুন্দরভাবে কিন্তু টার্সেল পাচ্ছেন। ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ব্যাক পার্টেও আলাদা একটা কাপড় দেওয়া আছে, যেটা কিনা শার্টিন টাইপের একটা কাপড়, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। তো এই রানারটাও কিন্তু খুবই সুন্দর। আর এটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা। মাত্র 750 টাকায় কিন্তু এই রানারটা আপনারা পেয়ে যাবেন। আর খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 750 টাকা। যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। এটার মধ্যে আরও একটা কালার আছে, সে কালারটাও দেখিয়ে দিচ্ছি। এটা কিছুটা অ্যাশ টাইপের একটা কালার, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু যেটা বটপাতাটা আছে একটু ব্লু টাইপের, এটা আসলে ডার্ক একটা অ্যাশ টাইপের কালারও আমরা বলতে পারি, বা ব্লু টাইপেরও একটা মিশ্রণ আছে বলতে পারি। তো এটারও কিন্তু দুই পাশে সুন্দরভাবে টার্সেল দেওয়া আছে, যেটা কিনা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দুটো টার্সেল দেওয়া আছে। আর মিডিলটা চলে যাচ্ছে এরকম। এটাও কিন্তু আপনারা ব্যাক পার্টটা ইউজ করতে পারবেন। যদি মনে করেন আমি ব্যাক পার্টটা এক কালার হিসেবে ইউজ করবো, সেটাও পারবেন। আসলে ট্রান্সপারেন্ট পেপারের ভেতরে যদি আপনি রানার ইউজ করেন, যেভাবে করেন না কেন, খুবই সুন্দর লাগে। তো এটা হচ্ছে আপনার সুন্দর যে রানারটা সেটা সেমই কিন্তু ডিজাইন থাকছে, শুধুমাত্র কালার কম্বিনেশনটা আলাদা। আর এগুলো একটু লাইট কালারের মধ্যে থাকছে। যারা কিনা একটু হালকা কালার পছন্দ করেন, I soothing colour পছন্দ করেন, তাদের জন্য প্রাইস থাকছে 750। এরপরে হচ্ছে আমি সিলিকন ম্যাট দেখানো শুরু করব। এই সিলিকন ম্যাটগুলো খুবই সুন্দর। কিছু কিছু আপু আমাকে পিকচার দিয়েছিলেন, তো এই যে দেখেন এইরকম সুন্দরভাবে এইভাবে করে দেয়া আছে, খুবই চমৎকার। ফুল গোল্ডেনের মধ্যে হবে। এটা হচ্ছে 6 পিসের সেট। এটা হচ্ছে 6 পিসের সেট, প্রাইস থাকছে মাত্র 950 টাকা। 6 পিসের সেট প্রাইস থাকছে মাত্র 950 টাকা। খুবই সুন্দর আর খুবই চমৎকার। তো এগুলো কিন্তু অরিজিনাল চায়না, যেগুলো এখন আমি সব দেখাচ্ছি সবই কিন্তু অরিজিনাল চায়না। সিলিকন ম্যাটগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খুবই সুন্দর, একদম ফুল গোল্ডেন কালার। আপনারা এ পাশে তিনটা, ওই পাশে তিনটা দিবেন, তাহলে দেখবেন খুব ভালো লাগবে। এখন হচ্ছে আমি ঝাউ গাছের মতো যে সিলিকন ম্যাট এটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপুরা অনেক চেয়েছিলেন, মাঝে এটা স্টক আউট হয়ে গিয়েছিল, আসছিল না, এটা আবারও এসেছে, এখন নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। আর এই পাতা শেপের বা ফ্লাওয়ার শেপের এটা আবার একটু অন্য ডিজাইনের মধ্যে এসেছে এবং কালার কম্বিনেশনটাও সুন্দর, এটাও বেশ পরিমাণে এসেছে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা কিনা ঝাউ গাছের মতো, মাশাআল্লাহ খুবই সুন্দর। বেসটা থাকছে আপনার ফুল একটা হোয়াইটের টাইপের, হোয়াইট বা আমরা বলতে পারি একটু সিলভার টাইপের। আর উপরে কিন্তু হচ্ছে আপনার গোল্ডেন, যে ঝাউ পাতার মতো দেয়া আছে এটা হচ্ছে আপনার গোল্ডেন, খুবই সুন্দর। এটাও কিন্তু 6 পিসের সেট, প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকায় কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং দেখতে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই এলিগেন্ট, খুবই চমৎকার লাগে। যারা কিনা গোল শেপের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এটা একদমই পারফেক্ট। আবারও বলছি 6 পিসের সেট, প্রাইস থাকছে 1050 টাকা। এরপরে হচ্ছে আমি ফ্লাওয়ার শেপের মধ্যে এটা আবার অন্য ডিজাইন এসেছে, দেখেন এগুলো আসলে এক একবার এক এক রকম আসে। এইটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা দেখে মনে হচ্ছে একদম 3D। তো এটার মধ্যে কিন্তু কয়েকটা ডিজাইন আমার কাছে এ পর্যন্ত এসেছে। এটা হচ্ছে আলাদা একটা শেপ বা আলাদা একটা ডিজাইনটা, ভেতরটা আমি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা দেখেন লাইট একটা গোল্ডেন এবং সেই সাথে হচ্ছে একটা ডার্ক গোল্ডেন। তো দুটো কালার কিন্তু দেখেন এত সুন্দর হাইলাইট করছে, খুবই চমৎকার লাগছে, একদম মনে হচ্ছে না জীবন্ত একটা ফুল ফুটে আছে। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1080 টাকা। 6 পিসের সেট প্রাইস থাকছে মাত্র 1080 টাকা। খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খুবই চমৎকার। তো এটা কিন্তু আসলে দেখতে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো যার যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এরপরে হচ্ছে আমি ফ্রিজ ম্যাট যেগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর কিছু ফ্রিজ ম্যাট এসেছে, যেটা কিনা টেবিল ক্লথ এবং হচ্ছে চেয়ার কাভার সেট আছে, সেটার মতোই ডিজাইন কিছু এসেছে। তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার রেড বেজের যেটা সেটা, এটার বেসটা হচ্ছে রেড বেজের যেটা সেটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র 400 টাকা। এটা কিন্তু লম্বায় আছে আপনার 45 ইঞ্চি, চড়ায় আছে হচ্ছে আপনার 30 ইঞ্চি। খুবই সুন্দর। চারিদিক দিয়ে এভাবে কিন্তু একদম অফ হোয়াইট টাইপের কালার বা ক্রিমি টাইপের একটা কালার দেওয়া আছে। আর এটার বেসটা হচ্ছে রেড টাইপের। এর মধ্যে হচ্ছে আরও একটা কালার আছে যেটা কিনা হচ্ছে আপনার ডার্ক অ্যাশি টাইপের যেটা কালার বা ব্ল্যাকি অ্যাশি টাইপের যেটা কালার, আর চারিদিক দিয়ে হচ্ছে আপনার সিলভার কালারটা দেওয়া আছে। এটারও লংটা হবে 45 এবং চড়া হচ্ছে 30 ইঞ্চি। এটাও কিন্তু লংয়ে আছে আপনার 45 ইঞ্চি এবং চওড়া আছে 30 ইঞ্চি। মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 400 টাকা। খুবই সুন্দর কিন্তু ফ্যাব্রিকগুলো। তো এটা দেখেন, এই যে আমি একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার, একদম কিন্তু নতুন প্রোডাক্ট, একদমই কিন্তু নতুন প্রোডাক্ট। এরপরে হচ্ছে আমি ফ্রিজ ম্যাট আর একটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ডার্ক একটা খয়েরি বা আমরা লাল খয়েরি যে কালারটা আছে সে খয়েরিটা আমি বলে দিচ্ছি, একদম লাল খয়েরি যে কালারটা হয় সেটার মধ্যে। তো এটার ডিজাইনটা আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, নাহলে আসলে বোঝা যাবে না। হাতটা আমি ভেতরে রেখে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। তো এটারও কিন্তু লং আছে 45 এবং চওড়া আছে 30 ইঞ্চি। প্রাইস থাকছে মাত্র 350 টাকা। মাত্র 350 টাকায় কিন্তু এই সুন্দর যে একদম লাল খয়েরি যে ফ্রিজের ম্যাটটা সেটা আমরা পেয়ে যাচ্ছি। এরপরে হচ্ছে আমি যেগুলো ওয়ার্ড্রোব ম্যাট আছে নতুন যেগুলো এসেছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু সুন্দর একটা, যেটা কিনা আমি একটু আগে দেখালাম ফ্রিজের ওপরের জন্য, সেই টাইপের ডিজাইনের মধ্যে আছে। এটা কিন্তু রেড বেজের মধ্যে আছে, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। তো এটার লংটা আছে আপনার 72 এবং চওড়াটা আছে আপনার 30 ইঞ্চি। এটা আছে আপনার লংটা 72 ইঞ্চি এবং চওড়াটা আছে আপনার 30 ইঞ্চি, 30 72। তো এটা হচ্ছে আপনার লংটা 72 এবং চওড়াটা 30 ইঞ্চি। ওয়ার্ড্রোপের যে এক্স্যাক্ট মাপটা হয় সে মাপেই কিন্তু এটা দেওয়া আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন এবং মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। তো এটা হচ্ছে আপনার রেড বেজের মধ্যে। এরপরে যেটা কিনা ডার্ক অ্যাশি বা হচ্ছে ব্ল্যাকি অ্যাশি টাইপের সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। তো এটা কিন্তু সেম আপনার মাপটা হবে এবং সেই সাথে আপনার প্রাইসটাও কিন্তু সেমই থেকে যাচ্ছে, মাত্র 500 টাকা। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, চমৎকার একটা কালার কম্বিনেশন। যাদের কিনা ওয়ার্ড্রোবের উপরে কাভার একটু ইউনিক কিছু চাচ্ছেন তারা কিন্তু চটজলদি নিয়ে ফেলতে পারবেন। এগুলো সবগুলো কিন্তু নেট কাপড়ের উপরে আছে। প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন, সুন্দরভাবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সুন্দরভাবে আপনারা ওয়াশ করতে পারবেন, সবগুলোই কিন্তু ওয়াশেবল। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ এটাও খুবই সুন্দর একটা ওয়ার্ড্রোব কাভার এসেছে। এটা কিন্তু আপনার হোয়াইট না, দেখেন বিছানোর পরে মনে হচ্ছে ফুল হোয়াইট, তবে এটা কিন্তু অফ হোয়াইট টাইপের কালার। তবে অফ হোয়াইটটা কিন্তু অফ হোয়াইট হলো যখন আপনি বিছিয়ে রাখবেন তখন এটা দেখতে কিন্তু হোয়াইটই মনে হয়, এটা আমি বরাবরই বলি। তো এটাও কিন্তু সুন্দর একটা নেট কাপড়ের মধ্যে আছে আর মিডিলটা এত সুন্দর করে কালারফুল, একদম ফুল ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে ডিজাইন করে দেওয়া আছে, খুবই চমৎকার। আর এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 550। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একদম কালারফুল কিছু ডিজাইনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 550 টাকা। এরপর হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে চারিদিক দিয়ে এভাবে ডিজাইন থাকছে, মিডিলটা কিন্তু সুন্দরভাবে ছোট ছোট কিছু ফ্লাওয়ার থাকছে, এটাও নেট কাপড়ের উপরে। আর এটা হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে আছে। এটা কিন্তু ক্রিমি টাইপের বা কোনো অফ হোয়াইট কালার না, এটা হচ্ছে আপনার ফুল হোয়াইটের মধ্যে। আর এটারও কিন্তু মাপটা সেমই থাকছে, 30 72, চওড়া আছে 30 আর লম্বা আছে 72 ইঞ্চি। এটারও প্রাইস থাকছে মাত্র 550। এরপরে হচ্ছে আমি টি টেবিলের জন্য দেখিয়ে দিচ্ছি। টি টেবিলের জন্য কিন্তু এটা এই যে রেডিশ টাইপের যেটা দেখালাম রেড বেসটা সেটা।
টি টেবিলের মাপটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে চওড়া আছে 40 আর লং আছে হচ্ছে আপনার 60 ইঞ্চি। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো মাশাআল্লাহ এটাও খুব সুন্দর একটা ডিজাইন, আর এটার প্রাইস থাকছে মাত্র 520 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু রেড বেজের যেটা সেটা, এটার মধ্যে আরও একটা কালার আছে ব্ল্যাক অ্যাশ বা ডার্ক যেটা অ্যাশ টাইপের সেটা। তো এটাও কিন্তু আছে, এটাও আমি দেখিয়ে দিচ্ছি। একটু টেবিলে রেখে দেখিয়ে দিলে দেখা যায় একটু সুবিধা হয়। তো এটারও কিন্তু মাপটা সেমই আছে, আপনার চওড়া আছে হচ্ছে 40 আর লং আছে আপনার 60 ইঞ্চি। তো এটা আমি টি টেবিলে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে এটাও। আর এটারও প্রাইস থাকছে মাত্র 520 টাকা। মাত্র 520 টাকায় কিন্তু এই সুন্দর টি টেবিলের জন্য যে কাভারটা সেটা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু একটা নেট কাপড়ের উপরেই আছে, তো সুন্দরভাবে ওয়াশও করতে পারবেন। এরপরে যেটা দেখাচ্ছি মাশাআল্লাহ এটাও আপুদের অনেক পছন্দের। এটা হচ্ছে আপনার একটা ক্রিমি টাইপের কালার এবং সে সাথে হচ্ছে একটা লাল খয়েরি কালারের যে মিশ্রণটা আছে সেটাই একদম সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটাও কিন্তু আছে সেম মাপেই। এটা দেখেন মনে হয় যে একটা জামদানি টাইপের ভাইব, তাই খুবই সুন্দর। এই যে চারিদিক দিয়ে এভাবে সুন্দর করে কিন্তু ডিজাইনটা করে দেওয়া আছে। তো এই সুন্দর টি টেবিলের কাভারটার প্রাইস থাকছে মাত্র 520 টাকা। তো যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এরপরে হচ্ছে টি টেবিলের জন্য আমি আরও একটা সুন্দর কাভার দেখাচ্ছি, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। এটা আমি বলতে পারি একটা অরেঞ্জিশ টাইপের বেসটা হচ্ছে কিছুটা অরেঞ্জ টাইপের। আর এটা পুরোটা দেখেন এভাবে বল প্রিন্ট আছে, চারিদিকে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, মিডিলে এত চমৎকার গুচ্ছ কিছু ফ্লাওয়ার দেওয়া আছে, খুবই সুন্দর। তো এটারও সাইজটা কিন্তু সেম থাকছে 40 আর হচ্ছে 60, লংয়ে আছে 60 আর হচ্ছে চওড়ায় আছে 40 ইঞ্চি, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটার প্রাইস থাকছে মাত্র 480, এটার প্রাইস থাকছে মাত্র 480 টাকা। তো টি টেবিলের জন্য যেগুলো ছিল সেগুলো আমি দেখিয়ে দিলাম। এরপরে যেটা এসেছে সেটা হচ্ছে একদম আসল ধামাকা। এইটার জন্য আপুরা অনেক ওয়েট করেছেন। তো এটা হচ্ছে 40-40, আমি বলছি এটা হচ্ছে এক মাথা থেকে আরেক মাথা হচ্ছে 40 ইঞ্চি, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে এসেছে, এটা কিন্তু একদম রাউন্ড শেপের, খুবই সুন্দর লাগে দেখতে। তো এটা কিন্তু একদম 40 ইঞ্চি, আমি আবারও বললাম এক মাথা থেকে আরেক মাথা হচ্ছে 40 ইঞ্চি রাউন্ড যে টি টেবিল বা আপনাদের হচ্ছে দেখা যায় যে বাসায় যে কোনো সাইডে কর্নারে রাখার জন্য এরকম গোল টেবিল যদি থাকে সেখানে আপনারা ইউজ করতে পারবেন। তো খুবই চমৎকার, একদম ফুল হোয়াইটের মধ্যে আছে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা, খুবই সুন্দর। এরপরে হচ্ছে আমি টি টেবিলের জন্য যেগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে আছে, এটা হচ্ছে 27 বাই 27 ইঞ্চি। এগুলো আপনারা ওভেনের উপর ইউজ করতে পারবেন, লম্বা যে ফ্রিজ আছে সেটার উপর ইউজ করতে পারবেন। ওভেনের যে র্যাক আছে সেখানে দেখা যায় ওভেন যেখানে রাখলেন তার নিচেও দিতে পারেন, তার উপরেও দিতে পারেন, আবার দেখা যায় উপরে যে তাকটা থাকে সেখানেও দিতে পারেন, সেখানে রেখে কিছু শোপিস রাখতে পারেন, খুব ভালো লাগে। প্রাইস থাকছে 220 টাকা। এরপরে এর মধ্যে আরও একটা কালার আছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার 27 বা 27 লাল খয়েরি। এটার এক্স্যাক্ট কালারটা আমি দেখাচ্ছি একটু পরে। এটা হচ্ছে সুন্দর একটা লাল খয়েরির মধ্যে আছে, খুবই চমৎকার লাগে।
এই যে এখন এক্স্যাক্ট যেটা কালার দেখতে পাচ্ছেন এরকম খুবই সুন্দর লাগে। তো এটাও 27 বাই 27, এটার প্রাইসও থাকছে মাত্র 220 টাকা। খুবই চমৎকার। যাদের কিনা একটু লাল খয়েরি পছন্দ তারা লাল খয়েরি নিয়ে ফেলবেন, যাদের কিনা হোয়াইট পছন্দ তারা হোয়াইটটা নিতে পারবেন। এরপরে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে সুন্দর একটা ঘিয়া কালার। আমি বলছি এটা কিন্তু ফুল হোয়াইট না, এটা হচ্ছে সুন্দর একটা ঘিয়া কালার, খুবই সুন্দর। কিন্তু দেখেন এগুলো বিছানোর পরে কিন্তু ফুল হোয়াইটের মতোই মনে হয়, একদম মনে হয় যে হোয়াইট কালার, কিন্তু যখন ফোল্ড করা হয় তখন কিন্তু এটা দেখে আসল বেজ কালারটা বোঝা যায়। তো এটা হচ্ছে 27 বাই 27, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটারও প্রাইস থাকছে মাত্র 220 টাকা। খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই চমৎকার। এখন আমি অরিজিনাল চায়না যে টিস্যু কাপড়ের উপরে কুশন কাভার সেটগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো রুমাল সেট সহ সুন্দর সুন্দর দুটো ডিজাইন। তো একটা আছে আপনার একদমই খয়েরি কালারের, আর একটা আছে আপনার কিছুটা ব্রাউনিশ টাইপের কালারের। তো আমি এক এক করে দুটো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমি এটা দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা ব্রাউন টাইপের কালার, খুবই সুন্দর, বা গোল্ডেন টাইপের একটা কালার। বেসটা হচ্ছে হোয়াইট কালার, আর এই যেভাবে দাগ দাগ আছে সাইডে সুন্দরভাবে কিন্তু এভাবে কাটওয়ার্ক করে দেওয়া আছে, খুবই চমৎকার, একদম গর্জিয়াসলি কিন্তু এটা সুন্দরভাবে এমব্রয়ডারি করে দেওয়া আছে, সুতো দিয়ে সুন্দরভাবে কিন্তু গর্জিয়াসলি একদম এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই চমৎকার। 5 পিসের সেট হচ্ছে কুশন কাভার, প্রাইস থাকছে 1450 টাকা। হচ্ছে শুধুমাত্র আমি কুশন কাভার যে সেটটা সেটার প্রাইস বললাম। আর এটা হচ্ছে আপনার রুমাল সেট। রুমাল সেটগুলো দেখাই, এগুলো দেখেন একদম সুতো দিয়ে কিন্তু একদম হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর এই যে এটা কিন্তু প্লেন হোয়াইট নয়, যে দাগ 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 আছে, দেখেন খুবই সুন্দর লাগে দেখতে। তো এটার সাথেও কিন্তু আপনারা রুমাল সেট নিতে পারবেন। রুমাল সেট হচ্ছে 5 পিসের সেট, প্রাইস থাকছে 1450, এবং যেটা কুশন কাভার সেট সেটাও কিন্তু 5 পিসের সেট, প্রাইস থাকছে 1450। আমি কিন্তু আলাদা আলাদা করে বলে দিলাম। খুবই সুন্দর করে কাটওয়ার্ক করে সুন্দরভাবে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। তো এই রুমাল সেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 5 পিসের সেট, প্রাইস থাকছে 1450। কুশন কাভার সেটও হচ্ছে আপনার 5 পিসের সেট, প্রাইস থাকছে 1450 টাকা। ফার্স্টেই হচ্ছে আমি এই কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই গর্জিয়াস। এরপরে হচ্ছে আমি আরও একটা যেটা কালার আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার খয়েরি টাইপের একটা ফুল, এটা খয়েরি কালারের যে সুতা সেই সুতো দিয়ে কিন্তু, আর দেখেন কতটা গর্জিয়াসলি এটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর হ্যাঁ, কুশন কাভারের যে সাইজটা এটা হচ্ছে আপনার 16 বাই 16। কুশন কাভারের যে আপনার সাইজটা এটা হচ্ছে আপনার 16 বাই 16। এটাও কিন্তু আপনার 5 পিসের set, cushion cover set price থাকছে মাত্র 1450, এবং রুমাল সেট যেটা 5 পিসের সেট সেটার প্রাইসও থাকছে 1450 টাকা। খুবই সুন্দর, যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। তো কুশন কাভার সেটটাও আমি দেখিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি রুমাল সেটটাও দেখিয়ে দিই। দেখেন এই যে কাপড়টা দেখেন সুন্দর একটা টিস্যু কাপড়ের মধ্যে আছে, আর এই যে কিন্তু দাগ দাগ আছে, তো এইভাবে র্যাক র্যাক আছে, একদম কিন্তু প্লেন না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।